মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল জমিন রে বানায়া আমার আল্লাহ বলে নাই, আরে জমিন রে তামাম পৃথিবীর ভিতরে তোরে সৃষ্টির শ্রেষ্ঠ বানাইলাম। আসমানকে বলে নাই, সূর্যকে বলে নাই, তারকাকে বলে নাই, জমিনকে বলে নাই। আমার আল্লাহ কোরআনের ভিতরে ঘোষণা করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আমি মহান রব্বুল আলামিন এই মানব জাতিকে তামাম পৃথিবীর ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ বানাইলাম। আল্লাহু আকবার। আর সরাসরি বলেন আল্লাহু আকবার। অপর আয়াতের ভিতরে আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, উলাইকা হুম শাররুল বারিয়া উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এই মানুষগুলা হইল তামাম পৃথিবীর ভিতরে কুকুর শিয়ালের চাইতে নিকৃষ্ট। কোরআনের এক আয়াতের ভিতরে আমার আল্লাহ তামাম পৃথিবীর ভিতরে এই মানব জাতিকে সৃষ্টির শ্রেষ্ঠ বানায়া দিল। অপর আয়াতের ভিতরে আমার আল্লাহ এই মানব জাতিকে কুকুর শেয়ালের চাইতে নিকৃষ্ট ঘোষণা দিলেন। আর মানদণ্ড কি? আর মানদণ্ড হলো দিন। যে আল্লাহর বান্দার ভিতরে দিন পাওয়া যাবে, আরে ইসলাম পাওয়া যাবে, আল্লাহর ভাই ওই নবীর মহাব্বত জালের দিলের ভিতরে পাওয়া যাবে, ওই অন্ধকার কবরের ভয় যার অন্তরের ভিতরে পাওয়া যাবে, ওই লোকটাই হলো আমার মাওলা। আরে এই তামাম পৃথিবীর ভিতরে সেই ব্যক্তি সৃষ্টির শ্রেষ্ঠ। তাহলে আল্লাহর আদালতে সৃষ্টির শ্রেষ্ঠ বান্দা হতে চাই কি চাই না? এই বিশাল জমিন রে বানায়া আল্লাহ বলে নাই জমিন আমার, সূর্য বানায় বলে নাই আমার। হাজার হাজার পাহাড় বানিয়েছেন, নদী বানিয়েছেন, বলে নাই নদী আমার, সূর্য আমার। এমন কি নূরের তৈরি ফিরিস্তা বানায়া আমার আল্লাহ একবারও বলে নাই ফিরিস্তা আমার। আমার আল্লাহ কেন বললেন এই মানুষ হইল আমি আল্লাহর? কারণ আমার আল্লাহ ডেকে ডেকে বলে, রে বান্দারে, তামাম পৃথিবীর ভিতরে আমি হাজার হাজার মাখলুকাত বানাইছি, সব মাখলুকাত গোলামি করবে বান্দা তোর, আর বান্দা তুই গোলামি করবি আমি আল্লাহ। তাহলে গোলামি করব কার? আওয়াজ করে বলে, দুনিয়ার কোনো নাস্তিকের গোলামি করা যাবে? দুনিয়ার কোনো মানুষের সামনে মাথা নত করা যাবে? মাথা যদি মুসলমান নত করতে পারে, একজনের সামনে করবে, তিনি কে? তিনি হলেন আমার আল্লাহ। ওই আল্লাহর সামনে মাথা নত করব। দুনিয়ার কোনো বাতিল, দুনিয়ার কোনো নাস্তিক, দুনিয়ার কোনো বেঈমান, দুনিয়ার কোনো মোনাফেকের সামনে মুসলমান মাথা নত করতে পারে না। মুসলমান তো ওই জাতি, মুসলমান মাথা নত করবে একজনের সামনে, তিনি কে? আওয়াজ করে বলে। সেই আল্লাহর সামনে আমরা মাথা নত করব, ওই আল্লাহর ইবাদত করব। আজকে আপনারা কবরস্থানের মাহফিল দিয়েছেন, আজ হোক কাল হোক আমাদের কবরে যেতে হবে কি হবে না? ওই কবর বড় কঠিন, ওই কবর বড় কঠিন, ওই কবরে আমি আপনি কেমনে থাকব? ওই অন্ধকার কবরে আমি আপনি কেমনে থাকব? কিসের রাজত্ব, কিসের বাহাদুরি, কিসের সম্পদ, কিসের টাকা, কিসের পয়সা? আজকে অনেক টাকাওয়ালা কি কবরে টাকা নিয়ে গেছে? কথা কয় না। অনেক জমিওয়ালা কি জায়গা নিয়ে কবরে গেছে? না। পৃথিবীর এমন কোনো ইতিহাস নাই, এমন কোনো ইতিহাস নাই যে টাকা নিয়ে মানুষ কবরে গেছে, সম্পদ নিয়ে কবরে গেছে। আমি আপনি কবরে যাব সাদা কাফনের কাফন লইয়া, সাদা কাফনের কাফন লইয়া। ওই কবরে আমি আপনি কেমনে থাকবো? কিসের জন্য জায়গা নিয়ে ঝগড়া, কিসের জন্য টাকা নিয়ে মানুষের মাথায় বাড়ি, কিসের জন্য আজকে টাকা সম্পদ নিয়ে মানুষের ভিতরে লড়াই? খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর ওমরের জামানায় দুই ভাইয়ের ভিতরে ঝগড়া লেগে গেল। এক ভাই ডেকে বলে, ভাই আমি সামনে বাড়ি করব, আমি পিছনে বাড়ি করব না। ছোট ভাই ডেকে বলে, না না না, আমি সামনে বাড়ি করব, আমি পিছনে বাড়ি করতে পারবো না, আমি সামনে থাকবো, আমি পিছনে থাকবো না। দুই ভাই কেউ পিছনে থাকতে চায় না, দুনো ভাই থাকতে চাই, সামনে বাড়ি করবে। এক পর্যায়ে দুনো ভাইয়ের ভিতরে ঝগড়া, দুনো ভাই বিচারের রায় নেওয়ার জন্য অর্ধ জাহানের খলিফা খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর ফারুকের দরবারে গিয়ে বলে, ইয়া আমিরুল মুমিনিন, আমরা দুনো ভাই আসছি আপনার কাছে বিচার নিয়ে। দেখে খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর মাথার পরে বেজা কলসি, আরে বেজা কলসি, বেজা কলসি নিয়ে অর্ধ জাহানের খলিফা হেঁটে হেঁটে বাড়ির দিকে রওয়ানা। পথিমধ্যে দুই ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে গেল। দুনু ভাই ডেকে ডেকে বলে, ইয়া আমিরুল মুমিনিন, আমরা আসছি গো বিচার নিয়ে, আপনাকে একটু বিচারের রায় দিতে হবে, আপনার সাথে আমরা কথা বলতে চাই, আপনার সাথে একটু আলাপ করতে চাই, আপনি একটু বিচারের রায় দেন। তবে রায় দেওয়ার আগে আপনি যেহেতু অর্ধ জাহানের খলিফা, আপনার মাথার উপরে ভেজা কলসি, এই ভেজা কলসিটা একটু মাটিতে নেমে রাখেন, আপনার মাথার উপরে ভেজা কলসি থাকবে আর আপনার সাথে আমরা কথা বলবো, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর ফারুক ডেকে ডেকে বলে, আরে তোরা শুন, আমি মাথার উপর থেকে ভেজা কলসি আমি ওমর নামাইতে পারবো না। কি কারণে আপনি মাথার উপর থেকে ভেজা কলসি নামাইতে পারবেন না? খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর ফারুক ডেকে ডেকে বলে, এই ভেজা কলসি যদি আমি মাটির উপরে নামাই আর জমির ধুলা বালিগুলা এই ভেজা কলসির গায়ে লেগে যাবে। হাসরের ময়দানে আবার আল্লাহ যখন বিচারের মাঠ কায়েম করবে, আমি ওমর আল্লাহর আদালতে কেমনে হিসাব দিব রে, আমি কেমনে হিসাব দিব? আমার লাইফে, আমার জীবনে আমি যত নেকি ইনকাম করব সব ওই মাটিওয়ালাকে দিয়ে দিতে হবে, যার কারণে আমি ভেজা কলসি মাটিতে নামাইতে পারবো না, মাটিতে নামাইতে পারবো না। তোমরা যদি আমার সাথে কথোপকথন করতে চাও, আলাপ করতে চাও, আমার মাথার উপরে কলসি থাকবে, এই অবস্থায় তোমরা আমার সাথে আলাপ করতে হবে। আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর ফারুক জান্নাতের সার্টিফিকেট পাইছেন। জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও দেখেন কবরের ভিতরে কি ভয়, কবরের ভিতরে কি ভয়। সেই জন্যই কবরের ভয় রাখা দরকার আছে নাই? ওই কবরের ভয় থাকতে হবে, ওই আল্লাহর ভয় দিলের ভিতরে আনতে হবে। আমি যদি আল্লাহর ভয় যদি দিলের ভিতরে আনতে পারি, আর রসুলকে যদি কলিজা দিয়ে যদি মহাব্বত করতে পারি, তামাম পৃথিবী যদি আমার শত্রু হয়, আমার একজন বন্ধু আছেন, তিনি কে? তিনি হলেন আমার আল্লাহ। ওই আল্লাহর গোলামি করব। আর মদিনার প্রেসিডেন্ট রাহমাতাল লিল আলামিন দো জাহানের পয়গম্বর কি কলিজা দিয়ে মহব্বত করব। আরে অনেক শিক্ষা অর্জন করেছে, অনেক শিক্ষা অর্জন করলেই নবীর ভালোবাসা অর্জন হয় না। রে কোটি কোটি টাকার মালিক হইলেও নবীর ভালোবাসা অর্জন হয় না। নবীর ভালোবাসা অর্জন হয় কলিজা দিয়া, কলিজা দিয়া। আমি আপনি যদি কলিজা দিয়া যদি নবীকে মহাব্বত করতে পারি, ভালোবাসতে পারি, আবার আপনার মতো সেরা মানুষ এই বাংলার জমিনে কেউ হবে না, কেউ হবে না। কথা বলেন ঠিক কিনা? ও মানিকগ্রামের মুসলমান ভাইরা, আমি সেই সিরাজগঞ্জের সন্তান, আপনাদের মানিকগঞ্জে আমি আসছি। আমি আপনাদেরকে কি দিয়ে যাব? আমার কাছে তো দেওয়ার মতো কিছুই নাই। আমি আপনাদের কি দেব? তবে একটা কথা বলে যায়, যদি সেই নবীকে দিল থেকে কলিজা থেকে যদি আমি আরে মোহাব্বত করতে পারি রে, তামাম পৃথিবীর মানুষের সামনে আমার আপনার দাম না থাকতে পারে, কিন্তু রাহমাতাল লিল আলামিন, আরে দু জাহানের পয়গম্বর, সেই নবীর সামনে আমাদের দাম আছে।
ওই নবী বড় ইতিম, ওই মক্কার জমিনে আমার নবীর মতো ইতিম কেউ নাই। আমার নবী বড় ইতিম, আমার নবী মা হারা সন্তান, বাবা হারা সন্তান। আমার নবীর মা নাই, আমার নবীর বাবা এই দুনিয়াতে বেঁচে নাই। আমার নবী মক্কার জমিনে বড় ইতিম। আমার নবী মা হারানোর পর, বাবা হারানোর পর আবার আপনার নবীর দায়িত্ব চলে আসলো নবীজির দাদা আব্দুল মুত্তালিবের হাতে। আব্দুল মুত্তালিব তার নাতি মোহাম্মদ রে খুব ভালোবাসে, খুব মহাব্বত করে, আদর করে। আমার নবী তার দাদারেও হারায় ফেললেন। আমার নবী বাবা হারাইলেন, মা হারাইলেন, দাদা হারাইলেন। আব্দুল মুত্তালিব মৃত্যুর আগে মৃত্যুর আগে তার ছেলেকে ডেকে ডেকে বলে, হে আমার সন্তান, তুই কই, তুই কই, আয় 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 আয়, আমি এখন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব। কিন্তু আমার নাতি তো ইতিম, আমার নাতি জন্মের আগে আব্বারে হারায় ফেলছি, ছয় মাস বয়সে তার মা হারায় ফেলছি। আমি দাদা কবরের দিকে রওনা, আমার নাতির আপন জন্তু মক্কার জমিনে কেউ রইল না, কেউ রইল না। ও আমার সন্তান আবু তালিব, আয় আয়, আমার নাতি মোহাম্মদ রে তোর হাতে জমা দিয়ে গেলাম। আমার নাতি মোহাম্মদ রে তুই কলিজা দিয়া মোহাব্বত করবি জিন্দেগিতে, আমার নাতি মোহাম্মদ রে তুই কষ্ট দিবি না। আল্লাহু আকবার। আর জোরে শুনে বলেন আল্লাহু আকবার। আমার নাতিকে কষ্ট দিবা না, আমার নাতিকে তুমি কষ্ট দিবা না। এমন সময় আবু তালিব আমার আপনার নবীর দিল থেকে কলিজা থেকে মহাব্বত করেন, আমার নবীকে ভালোবাসেন। কিন্তু আবু তালিব মক্কার জমিনের ভিতরে এতটাই গরিব ছিল, এতটাই গরিব ছিল রে, আরে মক্কার জমিনে আবার আমার নবীকে তিন বেলা খাবার দিবে রে, তিন বেলা খাবার দিবি, এতটুক অর্থ আবু তালেবের ছিল না। আবু তালেব আমার নবীর এক বেলা খাবার দিত আর দুই বেলা খাবার দিতে পারতো না। আমার নবী জিন্দেগিটা কাটাইছে শুধু না খেয়ে, গরিবের হালাতে আমার নবীদের জীবন পরিচালিত হয়েছে। আবু তালেব এক বেলা খাবার দিত, দুই বেলা খাবার দিতে পারতো না। এই আবু তালিব সিরিয়ায় ব্যবসা করছে, কোনোদিন ব্যবসায় সফল হতে পারে। এই আবু তালেব সিরিয়ায় ব্যবসা করছেন, কিন্তু কোনোদিন ব্যবসায় সফল হতে পারেন নাই। এই আবু তালেব সিদ্ধান্ত নিল, জীবনে তো অনেক ব্যবসায় লস খাইছি, আজকে নতুন করে একটু ব্যবসা শুরু করে দেখি, দেখি আমি লাভবান হতে পারি কিনা। আবু তালেব একজন নয়, দুইজন নয়, সত্তর জন কাফেলা তৈরি করলেন সিরিয়ায় ব্যবসা করার জন্য।
ব্যবসা করার জন্য ব্যবসা করার জন্য সিরিয়ায় ব্যবসা করে সিরিয়ায় ব্যবসা একজন ইহুদি আমার নবী হাতে কালেমা পড়েন হাতে কালেমা পড়েন সেই ইহুদি
সিরিয়ায় ব্যবসা করবে। এদিকে একজন ইহুদি, আমার নবীর উম্মত না, নবীর হাতে কালেমা পড়েন নাই, সেই ইহুদি পণ্ডিত একজন কাফের আমার নবীকে কি পরিমাণ দিল থেকে ভালোবাসছে, কি পরিমাণ দিল থেকে ভালোবাসছে।
আমার থেকে ভালোবাসছে থেকে ভালোবাসছে।
আমার নবীর বয়স যখন বারো বছর পূর্ণ হবে, বারো বছর পূর্ণ হওয়ার পর নবীজির চাচা আবু তালেবের সাথে সিরিয়ায় ব্যবসা করার জন্য আসবে।
পূর্ণ হবে হওয়ার পর
এই আবু তালেব তাওরাত কিতাবের ভিতরে এটা পাইছে যে আবু তালেবের সাথে আসবেন, এই ইহুদি পণ্ডিত পাইছে।
এটা পাইছে আসবে পণ্ডিত পাইছে পণ্ডিত পাইছে
ইহুদি পণ্ডিত সেই দিন থেকে তিনি নিয়ত করছে সেই নবীকে দেখবে।
সেই দিন থেকে
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এ দুনিয়ার মানুষ, ইহুদি পণ্ডিত তাওরাত কিতাবের ভিতরে পাইছেন, তাওরাত কিতাবের ভিতরে পাইছেন। আরে আমার নবীর বয়স যখন বারো বছর পূর্ণ হবে, বারো বছর পূর্ণ হবে, তার চাচা আবু তালেবের সাথে আরে সিরিয়ায় ব্যবসা করার জন্য আসবে। এই আবু তালেব সিরিয়াতে ব্যবসা করার জন্য আসবে। এই পাদ্রী সেই দিন থেকে রাস্তার পাশে একটা খানকা বানাইছে, ঘর উঠাইছে। আরে নিজের জায়গা বিক্রি কইরা, নিজের জমিন বিক্রি কইরা আরে সিরিয়ার রাস্তায় একটা ঘর উঠাইছি, আর ওই মক্কা থেকে যত মানুষ এই সিরিয়ায় ব্যবসা করার জন্য আসে, সিরিয়ায় ব্যবসা করার জন্য আসে, আর প্রত্যেকটা মানুষকে শুধু চেক দেয়, চেক দেয় আর খাবার খাওয়ায়। এই পাদ্রী একদিন নয়, দুই দিন নয়, আরে ছাব্বিশটা বছর আমার নবীকে এক নজর এক নজর দেখার জন্য পাগল হয়ে গেছে রে, দেখার জন্য পাগল হয়ে গেছে। রাস্তার পাশে ঘর উঠায় শুধু ওই মক্কার দিকে তাকায় থাকে। হাইরে ওই বারো বছরের টক বাগে যুবক, আখেরি জামানার পয়গম্বর কোন দিন যেন তার চাচার সাথে এই সিরিয়ায় ব্যবসা করার জন্য আসবে, আর আমি সেই নবীকে কলিজা থেকে দিল থেকে আমার দুইটা চোখ দিয়া মন ভরে সেই নবীকে দেখব। ওই পাদ্রী ছাব্বিশটা বছর ওই সিরিয়াতে খানকা উঠায়া অপেক্ষা করে, অপেক্ষা করে, আমার নবী আসবে, আমার নবী আসবে, কিন্তু কবে আসবে এই কথা বন্ধুরা আমার কিতাবের ভিতরে লেখা নাই। লেখা আছে নবীর বয়স যখন বারো বছর হবে তখন আসবে, কিন্তু কবে আসবে সেই কথা সেখানে লেখা নাই। এদিকে আবু তালেব সত্তর জন কাফেলা লইয়া আরে সিরিয়ায় ব্যবসা করার জন্য যখন রওনা দিবি, আর আপনার নবী রাহমাতাল লিল আলামিন দু জাহানের পয়গম্বর ডেকে ডেকে বলি, চাচা আপনি সিরিয়ায় ব্যবসা করার জন্য যান গো চাচা। ও চাচা, আমিও আপনার সঙ্গে ব্যবসায় যেতে চাই। নবীজি চাচা ডেকে ডেকে বলে, ও ভাতিজা মোহাম্মদ, তুমি এত ছোট, তোমারে আমি কেমনে আমি তোমারে ব্যবসায় নিয়ে যাই, আমি তোমারে ব্যবসায় নিয়ে যেতে পারবো না, তোমারে আমি ব্যবসায় নিয়ে যেতে পারবো না। এমন সময় আবু তালেবের সাথে কত লোক কাফেলা ছিল, কয়জন? সত্তর জন কাফেলা ছিল রে বাবা। এই সত্তর জন কাফেলা ডেকে ডেকে বলতেছে, ও আবু তালিব, তোমার বাতিজা মুহাম্মাদের গায়ে তো অনেক শক্তি আছে, নিয়ে যাও তোমার বাতিজাকে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক যাকে পয়গম্বর বানাইবেন, নবী বানাইবেন, কেতাবের ভিতরে আসছে তার গায়ে একজন নয় দুইজন নয় রে, আরে চল্লিশ জন পালোয়ানের শক্তি আল্লাহ দান করে। পালোয়ান পর্যন্ত যারা কুস্তিগিরি করে, কুস্তিগিরি করে, আল্লাহ পাক যাকে নবী বানাইবেন তার গায়ে একজন নয় দুইজন নয়, আরে চল্লিশ জন কাফেলার শক্তি আল্লাহ একজন পয়গম্বরের ভিতরে দান করে। শুধু তাই নয়, শুধু তাই নয়, কিতাবের ভিতরে আসছে যাকে আল্লাহ পাক পয়গম্বর বানাইবে, আরে তার গায়ের ভিতরে একজন নয়, আরে দুইজন নয়, আরে চার হাজার কুস্তি পালোয়ানের শক্তি আল্লাহ একজন পয়গম্বরের ভিতরে দান করে। সত্তর জন কাফেলা ডেকে ডেকে বলে, হে আবু তালিব, তোমার ভাতিজার গায়ে তো অনেক শক্তি আছে, তোমার বাচ্চা মুহাম্মদ রে নিয়ে যাও না। সুবহানাল্লাহ। এবার আমার আপনার নবীকে নিয়ে আবু তালেব সত্তর জন কাফেলা সহ সিরিয়ার দিকে রওনা ব্যবসা করার জন্য। পাদ্রি আছে না নাই? কত বছর হলো অপেক্ষা করে? ছাব্বিশটা বছর নিজের জায়গা বিক্রি করছে, নিজের জমিন বিক্রি করছে, নিজের জায়গা বিক্রি করে জমিন বিক্রি করে একটা নজর শুধু নবী মুহাম্মাদের চেহারা দেখতে চায়। মক্কা থেকে যেই মানুষগুলা সিরিয়াতে ব্যবসা করার জন্য আসে, প্রত্যেকটা মানুষকে শুধু চেক করে আর খাবার খাওয়ায় আর তালাশ করে ওই বারো বছরের যুবকরে। রে দুনিয়ার মানুষ, আবু তালিব সত্তর জন কাফেলা লইয়া তার বাতিজা মুহাম্মদ রে লইয়া আরে সিরিয়ার দিকে যখন ব্যবসা করার জন্য আসতেছি, ব্যবসা করার জন্য আসতেছি, তাকে দেখতেছি অনেক দূর অতিক্রম করার পরে রাস্তার ভিতরে ক্লান্ত হয়ে গেল। বিশ্রাম নেওয়ার জন্য আবু তালেব সত্তর জন কাফেলা সহ একটা গাছের ছায়ার নিচে বসে গেছে। এমন সময় আবার আপনার নবী আরে রহমাতাল লিল আলামিন, দো জাহানের পয়গম্বর নবী মুহাম্মদ মনে মনে চিন্তা করে, হাই রে, মুরব্বীরা ওই গাছের ছায়ার নিচে বসে গেছে, আর আমি একজন বারো বছরের একজন যুবক, আমি কেমনে রে মুরব্বীদের মাঝখানে আমি বসি? না না, আমি মুরব্বীদের মাঝে বসতে পারবো না, বসতে পারবো না। আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন, আরে নবী মুহাম্মদ হাঁটি হাঁটি পাও করি, হাঁটি হাঁটি পাও করি একটা মরা গাছ ছিল, মরা গাছ, ওই মরা গাছের নিকটে আমার আপনার নবী যেতে না যেতেই ওই গাছটা জিন্দা হয়ে গেল। মুহূর্তের ভিতরে ওই গাছের ডালপালা হয়ে গেল, মুহূর্তের ভিতরে সবুজ পাতা গজান শুরু করে দিল, আর আকাশের মেঘমালা যেন আমার নবীরে ছায়াদের দাওয়াত, তোমাদের দাওয়াত রইল, আমার বাসায় তোমরা এক বেলা খাবার খাওয়াইবা। পাদ্রি খাবার খাওয়ায় কি খাওয়ায় না? কত বছর হলো খাওয়ায়? রে ছাব্বিশটা বছর মানুষদেরকে শুধু খাবার খাওয়ায়, আরে মানুষদেরকে শুধু খাবার খাওয়ায়, একটা নজর আরে নবী মোহাম্মদ রে দেখবে, আরে নবী মোহাম্মদ রে দেখবে। এই জন্য পাদ্রি সকলকে দাওয়াত করছে, আপনারা আসেন, খাবার খেতে হবে। পাদ্রির খাবার রেডি করেছেন, খাবার পাকশাক শেষ হওয়ার পর পাদ্রি এবার কাফেলার লোকদেরকে ডেকে ডেকে বলে, হ্যাঁ তোমাদের খাবার রেডি হয়ে গেছে, তোমরা এখন খাবার খেতে পারো। এমন সময় আবু তালেব লক্ষ টাকার মাল নিয়ে গেছে, কিন্তু এই মালামাল রাস্তায় রেখে খাবার খেতে কেউ চায় না। এই লক্ষ টাকার মাল কে পাহারা দিবে? আরবের ভিতরে কেউ কাউরে বিশ্বাস করে না, কেউ কাউরে বিশ্বাস করে না, কিন্তু একজনকে বিশ্বাস করছেন, তিনি হলেন আবার আপনার নবী রহমাতাল লিল আলামিন, দু জাহানের পয়গম্বর। সত্তর জন কাফেলা ডেকে ডেকে বলেন, এরে আবু তালিব, আমরা খাবার খেতে যাব, আমরা কেউ কাউরে বিশ্বাস করতে পারি না, তবে একজনকে বিশ্বাস করি, তিনি হইলেন মোহাম্মদ। মোহাম্মদের রাস্তায় মালামালের পাহারা দিয়া আমরা খাবার খেতে যাব।
সকল কাফেলা খাবার খেতে গেছে, পাদ্রি খাবার রেডি করছে, খাবার দিছে, কিন্তু লাইনে সকলের চেহারার দিকে তাকায় দেখতেছে যে সেই বারো বছরের যুবক খাবারের প্যান্ডেলে নাই।
খাবার খেতে গেছে, খাবার খাবার তাকায় দেখতেছে খাবারের।
পাদ্রির চোখ দিয়ে পানি ঝরে ঝরে পড়ে। পাদ্রি মনে মনে চিন্তা করে, হায় রে, রে ছাব্বিশটা বছর আমি আমার জায়গা বিক্রি করেছি, আমার জমিন বিক্রি করছি, আমার সব সম্পদ বিক্রি কইরা একটা নজর এই ছোট্ট শিশু বাচ্চা, এই বারো বছরের যুবককে দেখার জন্য আমি সব শেষ করে দিয়েছি। আজকে আমি পথের ফকির হয়ে গেছি। আমি যার কারণে এদেরকে খাবার খাওয়াইব, আজকে যদি সেই নবীরে যদি আমি প্যান্ডেলের ভিতরে আমি না পাই, আমি কাউরে খানা দিব না। আল্লাহু আকবার। আমি কাউরে খানা দিব না, আমি কাউরে খানা দিব না। এমন সময় পাদ্রী ডেকে ডেকে বলে, এই তোমাদের ভিতরে কি কেউ বাত আছে নাকি? আবু তালেব তখন মিথ্যার আশ্রয় নিল। আবু তালেব ডেকে ডেকে বলে, আমরা সবাই আসছি, আপনি খানা দিতে পারেন, কিন্তু পাদ্রী জানে কি জানে না? পাদ্রী বলে, না না না, তোমাদের ভিতরে যদি একজন লোক যদি না থাকে আমি কাউরে খানা দিব না। তারে যদি উপস্থিত করো তাহলে তোমাদের খাবার দিব।